আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা আমাদের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা পঞ্চম ক্লাসে পদার্পণ করেছি। আজকে আমরা পঞ্চম ক্লাসে আমরা শিখব তাছনিয়াহ, দ্বিবচন, অর্থাৎ একের অধিক যেটা বোঝাবে, দুই বচন বোঝাবে, যে কোনো শব্দ দুইটি বোঝাবে, যেমন দুইটি বই, দুইটি কলম, দুইটি কাটার, দুইটি রাবার, দুইটি ফ্যান, দুইটি ঘর, দুইটি বাতি, এইভাবে ইংরেজিতে যেটাকে আমরা টু বলি, টু পেন, টু বুক, এইভাবে ইনশাল্লাহ আজকে আমরা তাছনিয়াহ শিখবো। তাছনিয়াহ আমরা খেয়াল করি, আমরা তাছনিয়াহ, এটা হচ্ছে তাছনিয়াহ দ্বিবচন, যেটাকে আমরা দ্বিবচন বলে থাকি, দুই বচন বলে থাকি, যেটা ইংরেজিতে বলা হয় ডুয়েল, আরবিতে বলা হয় তাছনিয়াহ, বাংলাতে বলা হচ্ছে দ্বিবচন। সেই দ্বিবচন নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে আমরা প্রথম একটা শব্দকে আমরা দ্বিবচন কিভাবে বানাবো সেটা সর্বপ্রথম শিখবো। আমরা প্রথম ক্লাসে আদত শিখেছিলাম একটা সংখ্যা, নাউন এবং অ্যাডজেক্টিভের যে চারটা বিষয় মিলে থাকবে, এর মধ্যে সর্বপ্রথম বিষয় ছিল আদাত। আদাত হচ্ছে নাম্বার, অর্থাৎ ওয়াহিদ তাছনিয়াহ জমা, এক বচন, দ্বিবচন, বহুবচন। ওই দ্বিবচন নিয়ে আজকে আমরা আলোচনা করব, ডুয়েল। যে কোনো একটা শব্দকে সর্বপ্রথম আমরা যে শব্দ পড়েছিলাম, শিখেছিলাম, সেটি হচ্ছে হাজা কিতাবুন কদিমুন, this is a old book. সর্বপ্রথম শব্দ এটা আমাদের কিতাবুন কদিমুন, একটি পুরনো বই, এ ওল্ড বুক। সেই শব্দ থেকে আমরা কিভাবে তাছনিয়াহ বানাবো সেটা সর্বপ্রথম শিখবো। আমরা এখানে লিখেছি আলিফ নুন, আলিফ যোগ নুন। এই আলিফ এবং নুন যে কোনো শব্দের শেষে যদি আমরা আলিফ এবং নুন যোগ করি তাহলে সেই শব্দটি আরবিতে তাছনিয়াহ হয়ে যাবে, অর্থাৎ দ্বিবচন হয়ে যাবে। যে কোনো শব্দ, যে কোনো শব্দ, যেমন কলামুন, শেষে আমরা মিমের পর আলিফ নুন যোগ করবো, কলামানি, টু বুকস হয়ে, টু পেনস হয়ে গেছে। কুররাসাতুন, কুররাসাতানি, টু নোটবুকস, দুইটি খাতা হয়ে গেছে। ঠিক তদ্রূপ আমরা যে কোনো শব্দের শেষে যখন আলিফ এবং নুন এই দুইটা হরফ যোগ করব, সেই শব্দটি অটোমেটিক তাছনিয়াহ হয়ে যাবে, দ্বিবচন হয়ে যাবে। তাহলে আমরা এখন বুঝবো হাজানি। গতকালকের ক্লাসে আমরা পড়েছি যে জমিরের প্রোনাউন, সর্বনাম, জমির প্রোনাউন সর্বনামের ব্যবহার। গতকালকে শুধুমাত্র আমরা একটা শব্দ শিখেছি হাজা, হাজি, জালিকা, তিলকা, কিন্তু আজকে তার আমরা দ্বিবচন শিখবো, অর্থাৎ দুই বচন, দুইটা কিভাবে বোঝাবে সেটা শিখবো। ঠিক তদ্রূপ আলিফ এবং নুন, হাজা এটা ছিল গতকালকের পড়া হাজা, হাজার পরে আলিফ এবং নুন যোগ করার সাথে সাথে আমাদের দ্বিবচন হয়ে গেছে হাজানি।
গতকালকে আমরা পড়েছিলাম হাজি, এই হাজিকে আরবি ব্যাকরণে দ্বিবচন বলা হচ্ছে হাতানি, কাছে বোঝাবে। আর ইংরেজিতে হাজি হাতানি কাছে বোঝাবে, কাছে যে কোনো জিনিস, যেমন হাজি কিতাবানি, হাজানি কিতাবানি, হাজানি কিতাবানি, হাজানি কিতাবানি, দুইটি, এই দুইটি বই বা ইহা দুইটি বই। আর যদি আমরা দূরের কোনো কিছু বোঝাই তাহলে বোঝাবে হচ্ছে, আমরা গতকালকে পড়েছিলাম জালিকা অর্থ উহা, এক বচন, সেটা হবে জানিকা, নুন জের নি কাফ জবর কা, জানিকা তানিকা অর্থ হবে দূরে, যেটা ইংরেজিতে বলা হচ্ছে those, D H O S E those. আর কাছে বোঝাবে হাজানি হাতানি, মুজাক্কার হলে হাজানি বোঝাবে, আর যদি তাযুক্ত মুয়ান্নাস থাকে তাহলে হাতানি বোঝাবে। ইংরেজি হচ্ছে this, this. আমরা মূল আলোচনায় চলে যাই, এগুলা দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব। তো আমাদের দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে এখানে সুন্দর করে বোঝানো আছে, লক্ষ্য করি আমরা, হাজানি জানিকা যদি মাইনাস দিয়ে আছে, আলিফ লাম মাইনাস, আলিফ লাম মাইনাস, তার মানে আলিফ লাম থাকবে না। এমন শব্দ যদি হাজা জানিকার পরে আসে, যে শব্দ আলিফ লাম নাই, আলিফ লাম থাকবে না, তাহলে অবশ্যই সেটা ইংরেজিতে দিস আর ব্যবহার হবে, দিস আর, দিস আর. যেমন আমরা খেয়াল করি, আমরা বলবো হাজানির পরে শব্দে আমরা আলিফ লাম ছাড়া বলবো হাজানি কিতাবানি কদিমানি। এখন আপনার প্রশ্ন আসতে পারে, আমরা শিখলাম হাজানি তাসনিয়া দিয়ে দ্বিবচন, কিন্তু কিতাবানির ক্ষেত্রে কেন দ্বিবচন হলো, কদিমানির ক্ষেত্রে কেন দ্বিবচন হলো? তার উত্তর হচ্ছে আমরা সর্বপ্রথম সর্বপ্রথম ক্লাসে পড়েছিলাম নাউন এবং এডজেক্টিভ, অর্থাৎ মাউসুফ এবং সিফাত, বাংলাতে বলা হচ্ছে বিশেষ্য পদ, বিশেষণ পদ। এই দুইটা চার ক্ষেত্রে মিল থাকবে, জবরজের পেশ এবং সব ক্ষেত্রে মিল থাকবে। এই জন্য যখন হাজানিতে আলিফ নুন চলে আসছে, কিতাবানিতে অটোমেটিক আলিফ নুন চলে আসবে। যখন কিতাবানিতে অটোমেটিক আলিফ লাম চলে আসবে, তখন কদিমানিতেও আলিফ লাম অটোমেটিক, আলিফ নুন অটোমেটিক চলে আসবে। কারণ এই কিতাবানিতে যা হবে কদিমানিতে তা হবে। এটা তোর কি হচ্ছে নাউন, অর্থাৎ অ্যাডজেক্টিভ, আর এটা হচ্ছে এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনে যা হবে অ্যাডজেক্টিভে তাই হবে, এই জন্য এটা এরকম ভাবে মিল থাকবে। চলুন আমরা আমরা অর্থ করি হাজানি কিতাবানি কদিমানি, these are two old books, these are two old books. এখানে আমরা পড়লাম যদি আলিফ লাম না থাকে তাহলে দিস আর ব্যবহার হবে, দিস আর আলিফ লাম মাইনাস this আর ব্যবহার হবে। তাহলে আমরা এটার সাথে এটা একশো পার্সেন্ট মিল আছে। হাজানি কিতাবানি কদিমানি, these are two old books, দুটি উহা ইহা দুটি পুরনো বই। বাংলা অর্থ হচ্ছে ইহা দুটি পুরনো বই। যদি আমার কাছে থাকে তাহলে আমি বলবো ইহা দুটি পুরনো বই। এবং এই যে মুয়ান্নাস যদি হয় তাহলে কি ব্যবহার হবে? এটা তো মুজাক্কারের উদাহরণ। যদি মুয়ান্নাস হয় তাহলে ব্যবহার হবে হাতানি কুররাসাতানি কদিমাতানি। ইংরেজি হচ্ছে these are two notebooks, these are two old notebooks হবে, old. This these are two old notebooks. হাতানি কুররাসাতানি কদিমাতানি, these are two old notebooks. কারণ আমরা এখানে শিখেছি, ভালো করে লক্ষ্য করি ইনশাল্লাহ, যদি আলিফ লাম না থাকে তাহলে দিস আর ব্যবহার হবে, উহা, বাংলা হবে উহা, উহা একটি, উহা একটি, উহা দুটি, উহা দুটি পুরনো বই, উহা দুটি পুরনো বই। আর যদি হাজানি জালিকা হাতানি তানিকা এই দুইটার পরে যদি আলিফ লাম যুক্ত থাকে, অর্থাৎ এই দুইটার পরবর্তী যে শব্দ থাকবে এই পরবর্তী শব্দ যদি আলিফ লাম থাকে, যেমন আমরা লক্ষ্য করি হাজানি, হাজানিল কিতাবিল, হাজানিল কিতাবি কদিমানি, হাজানির যে পরবর্তী শব্দ আল কিতাব, এটা আলিফ লাম যুক্ত, যদি আলিফ লাম